আওয়ামী লীগ এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা আগামী জাতীয় নির্বাচনের রেজাল্টকে ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে সেটা গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটে আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে আর এটা বিএনপি যেমন বলছে জামাত ইসলামও বলছে এনসিপিও বলছে প্রত্যেক দলকে নিয়ে বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী লীগের ভোটগুলো চায় তবে আওয়ামী লীগকে দলেও ভিড়ে চায় কিন্তু সবকিছুতে প্রত্যেকটা দলের একটা এথিক্স ঠিক আছে আওয়ামী লীগ করছে কিন্তু কোন রকম অন্যায় করে নাই কোন অপরাধী না কোনো মামলার আসামি না ভুয়া মামলা দেওয়া হয় নাই সন্ত্রাসী না বা এলাকাতে তেমন কোন মানুষের উপর জোর জবর অন্যায় এগুলা করছে এরকম না কিন্তু ভালো মানুষ আওয়ামী লীগ করছে এই মানুষটা আমাদের দলে আসতেই পারে এই সিটটা সবাই ডাকছে জামাতও ডাকছে বলছে না যে আসেন আসেন আমরা সব দায়িত্ব নিব বিএনপিরও জামাত ডাকছে তো এই প্রথমবারের মতন প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে খুব শক্ত একটা বয়ান দিয়েছেন আমার খুবই পছন্দের একজন মানুষ এবং থেকে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি সাহেব যিনি আওয়ামী লীগের সময় এমপি ছিলেন এমনকি সংসদে মোটামুটি অনেক কথা বলতেন কোরআন কিছুটা রেফারেন্স করে তিনি বেশিরভাগ সময় কথা বলেন রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয় তো তিনি একটা হুঁশিয়ারি দিয়েছেন কোনটা মামলা ছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করা হলে থানা ঘেরাও ব্যাপক ধরপাকড় চলছে তো যারা অন্যায়কারী তাদের ধরবে কিন্তু ধরেন সন্দেহমূলক ওই মামলার তিপ্পান্ন নম্বর আসামি একশো বায়ান্ন নম্বর আসামি একটা মামলার মধ্যে নিয়ে ঝুলাই দেওয়া বিস্ফোরক মামলায় দেখাই দেওয়া জুলাই আগস্টে হত্যা মামলায় ঢুকাই দেওয়া এই ঘটনাগুলা মামলা বাণিজ্যকারী যারা তারা কিন্তু অহরহ করছেন আর এতে হচ্ছে কি অনেক ভালো মানুষ তারা বাটে পড়ে যাচ্ছেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে অর্থাৎ মামলা বাণিজ্যের একটা খেলা চলছে তো এই ইস্যুকে সামনে রেখেই আমাদের হারুন ভাই বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এবং প্রতীক নাই আওয়ামী লীগ ভোট করছে না এখন তারা কাকে ভোট দিবে এটা তাদের ব্যাপার জামাত ইসলামকে দিবে নাকি বিএনপিকে কে দিবে কিন্তু কেউ যদি এমপি হারুন কে ভোট দিতে চায় আর যদি জামাত বলে যে আওয়ামী লীগ করে তাকে ধরেন এরকম দুই একটা ঘটনা ঘটেছে। ধরেন আওয়ামী লীগের কোন নেতা হারুন ভাইকে সাপোর্ট করতেছে তো প্রশাসনের কাছে জামাতের কোন নেতা গিয়ে বলছে ভাই এলুক তো আওয়ামী লীগ করে নির্বাচনে প্রচার প্রচারণা করতেছে তারা ধরেন সম্ভবত এরকম কিছু হয়েছে এটা হারুন ভাই বলছে যে ওনার কানে আসছে তো তার বক্তব্য আমি খুব তীব্রভাবে বলছি যার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নেই এর বাইরে যেন কাউকে হয়রানি না করা হয় এর বাইরে যদি কাউকে হয়রানি করা হয় তাহলে জনসাধারণকে নিয়ে থানা ঘেরাও করব এই মুহূর্তে আওয়ামী লীগের নেতারা আমার মনে হয় যে এই বক্তব্যটা শোনা খুবই খুশি হয়েছেন কারণ সারা বাংলাদেশে যে ধরপাকড় চলছে আওয়ামী লীগের কমিটিতে ছিল কিন্তু অপরাধী না এই যে সিলেটের যে বানিয়াচং হবিগঞ্জের ঘটনার প্রেক্ষাপটটা তো জানেন এই ছেলেটা জুলাই অভ্যুত্থানের একজন সমন্বয়ক সাবেক ছাত্রলীগ নেতা দুই হাজার তেইশে একটা কমিটিতে তার নাম ছিল তো যখন পুলিশ গ্রেপ্তার করছে সেই কমিটিতে যাদের নাম আছে সবাই ধরতেছে মাহাদি খেপ ছিল সে তখন ছিল আওয়ামী লীগ কিন্তু জুলাই অভ্যুত্থানে তো সে সমন্বয়ক সে অভ্যুত্থানের পক্ষে কাজ করছে এখন কমিটিতে নাম আছে থেকে আপনি তার ধরবেন এরকম একটা ফ্যাক্ট কিন্তু তৈরি হয়েছে তো এই যে গ্রেপ্তারগুলো হচ্ছে এগুলার কারণেই আমার মনে হয় যে হারুন ভাই যে এলাকায় নির্বাচন করছেন তো নির্বাচনী প্রচার প্রচারণা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা কানেক্ট হয়েছেন তো সেই বিষয়টাকে সামনে রেখে হারুন ভাই বলছেন এই শহরে কিংবা এই দেশে আওয়ামী লীগের লোকজন বসবাস করছে সবাই কি অপরাধ করেছে আওয়ামী লীগের সময় আমরা বাড়িতে বসেছিলাম তবু আমাদের নামে নাশকতার মামলা হয়েছে তাই এখন যারা নিরপরাধ কোনো অপরাধের সঙ্গে জড়িত নয় তাদের যদি মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যাওয়া হয় তাহলে পার্থক্যটা কোথায় আমি প্রথমে বলছিলাম হাউন আমার আগে থেকে লাগে। লাগে কেন হাওয়ান্তিক যৌক্তিক কথা বলেন সময় সময় বলছেন তিনি সংসদে অনেক কথা বলতেন তো থাকে না যে মানুষ আসলে রাজনীতিবিদদের কাছে কি চায় কোন মানুষ এখন পলিটিক্যাল মানুষ যারা ধান্দায় ঘুরে তুমি বিএনপির সময় এটা করছো আমি আওয়ামী লীগের সময় এটা করছি খবর আছে আছে সে আছে এগুলো একটা ধান্দাবাজ গ্রুপ আছে কিন্তু সাধারণ মানুষ চায় কি এলাকার একটা ভালো মানুষ তারে যখন মামলা দিয়ে ফাঁসানো হয় প্রতিবাদ করার জন্য হয়তো সাহস করে রাস্তায় নামে কিন্তু অন্তর থেকে ঘৃণা করে এরপরে যখন ওই মানুষটা বাটাম দেওয়া হয় তখন পরে সবাই এলাকাতে মিষ্টি বিতরণ করে এটাই তো বাস্তবতা সো হারুন ভাই যেই ঘোষণা দিয়েছেন এটাকে এক একজন এক একভাবে নিচ্ছেন কিন্তু আওয়ামী লীগের জন্য সবাই কিন্তু বলছে যে থানায় প্রোটেকশন দিবেন জামাত বলছে প্রোটেকশন দিবে জামাতে যুগ দিলে এখন আওয়ামী লীগ সবাই চাচ্ছে কারণ ক্ষমতায় যাইতে আওয়ামী লীগের ভোটটা এখানে ফ্যাক্ট অন্য কিছুই না দেখা যায় কি হয় ভালো থাকুন